একটি পানি ট্যাঙ্ক 2/5 পূর্ণ আছে, জিনিসটা হচ্ছে 2 বাই ধরেন হচ্ছে 5, এই অংশটা আসলে পূর্ণ আছে, এত অংশ অলরেডি পূর্ণ আছে ট্যাঙ্কের মধ্যে। পাইপ A দ্বারা সম্পূর্ণ ট্যাঙ্কটি 10 মিনিটে পূর্ণ হয়, তাহলে 10 মিনিটে ধরেন হচ্ছে একটা পাইপ দিয়ে পূর্ণ হচ্ছে, আর পাইপ বি দিয়ে সম্পূর্ণ ট্যাঙ্কটি 6 মিনিটে খালি হয়, আরেকটা হচ্ছে এই পাইপ দিয়ে হচ্ছে 6 মিনিটে ধরেন খালি হয়। এবার পাইপ দুটি যদি একসাথে চালু করা হয় তাহলে কত মিনিট সময় পরে আসলে ট্যাঙ্কটি পূর্ণ হবে বা খালি হবে, এই ধরনের প্রশ্ন। এখন এই অঙ্কের ক্ষেত্রে দেখেন আগের সেই কনসেপ্টটা আমরা ব্যবহার করি, আগের ভিডিওগুলোতে আপনারা দেখবেন, লিঙ্কে ডিসক্রিপশন দেওয়া থাকবে। তো এই দেখেন আমাদের হচ্ছে এই অংশটুকু অলরেডি পূর্ণ করা আছে। এখন আমরা চিন্তা করি যে 10 আর 6 এই দুইটা লসাগু ধরেন হচ্ছে 60, বা আপনি গুণ করে দেন যদি আপনার বুঝতে সমস্যা হয়। ধরেন এইটা হচ্ছে পুরোটা ট্যাঙ্কের জায়গা বা যতটুকু অংশ সে আসলে নিতে পারে। তো এই আমরা 60কে 10 দিয়ে ভাগ করি, এটা হচ্ছে 6, আর 60কে 6 দিয়ে ভাগ করি তাহলে এটা হচ্ছে 10। এখন এই 6 হচ্ছে সে পূর্ণ করে, এই অংশ পূর্ণ করে কখন? 1 মিনিটে, ঠিক আছে, যেহেতু 1 মিনিটে পূর্ণ করে তাহলে এটা হচ্ছে পূর্ণ করতেছে আর এটা হচ্ছে সে খালি করতেছে। এখন দেখেন এটা হচ্ছে টোটাল অংশ, টোটাল অংশটা, এই টোটাল অংশের মধ্যে প্রশ্নে কিন্তু একটা জিনিস বলে দিছে যে টোটাল অংশের 2/5-এর যে অংশ এটুক অলরেডি পূর্ণ করা আছে, মানে আগে থেকে পূর্ণ করা আছে। তাহলে দেখেন 60 গুণ 2/5, এটা দিয়ে আমরা গুণ করি, দেখেন 5 12 হইতেছে 60, তাহলে 12 দুগুণ হচ্ছে 24। তাহলে মূলত এই 24, সরি, এই 24 যে অংশ এটুক কিন্তু খালি আছে। কত অংশটুকু খালি আছে সেটা আমরা বের করলাম, 2/5 অংশ তো পূর্ণ আছে, তাহলে এটাকে গুণ করে দিলাম, গুণ করে দিয়ে আমরা ধরেন হচ্ছে মানে বের করলাম আর কি। তাহলে দেখেন 24 যে অংশটুকু এই কিন্তু মূলত খালি আছে, এতটুকু ফাঁকা আছে, এটুকুই আমাদের পূরণ করতে হবে। এখন 24 খালি থাকা অবস্থায় আমাদের কিন্তু বলছে যে দুইটা ট্যাঙ্ক আমরা এখন দুইটা পাইপ একসাথে খুলে দিলাম, দুইটা পাইপ খুলে দিলাম একসাথে, এখন কতটুকু সময় সেটা পূর্ণ হবে বা খালি হবে। এখন দেখেন 6 আর হচ্ছে 10, আমাদের 6 হচ্ছে পূর্ণ করে, 10 হইতেছে খালি করে, খালি করলে মাইনাস, তাহলে আমাদের হচ্ছে মাইনাস, তাহলে হচ্ছে 4। তাহলে দেখেন মাইনাস 4 দিলাম আমরা, তাহলে এটা কত হয়, 4 6 হইতেছে 24। দেখেন 6 মিনিটে আসলে খালি করে, খালি কেন করে? কারণ হইতেছে এটা হচ্ছে মাইনাস আছে কিন্তু সামনে, এটার সামনে কিন্তু মাইনাস চলে আসছে, যখনই মাইনাস থাকবে তখন হচ্ছে খালি করবে, যদি প্লাস থাকতো তাহলে সেটা পূর্ণ করতো। তাহলে এই অঙ্কের ক্ষেত্রে আমাদের কি হবে, উত্তর হবে 6 মিনিটে মূলত খালি করে।